বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত ছাত্র জনতা কচুয়া ডিগ্রি কলেজের সাবেক ছাত্রনেতা নোমান এবং শরীফের রুহের মাগফিরাত কামনা ও সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় আলোচনা সভা ও দোয়া অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। ১৯ নভেম্বর মঙ্গলবার সকাল ১১টায় কচুয়া ডিগ্রি কলেজ ছাত্র দলের আয়োজনে ডিগ্রি কলেজের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত আলোচনা সভায় কচুয়া ডিগ্রি কলেজের সাবেক আহ্বায়ক হিমেলের সঞ্চালনায় অনুষ্ঠানে উদ্বোধনী বক্তব্য দিয়েছেন কচুয়া উপজেলা ছাত্র দলের সাবেক সভাপতি ও থানা বিএনপির সদস্য এ আলম শিকদার ডাবলু। এদিন প্রধান অতিথি হিসেবে বক্তব্য দিয়েছেন কচুয়া উপজেলা বিএনপির সদস্য সচিব তৌহিদুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কচুয়া উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জাহাঙ্গীর হোসেন, উপজেলা বিএনপির সমন্বয়ক শেখ নাজমুল মোর্শেদ নাদিম। এছাড়াও অন্যান্যদের মধ্যে বক্তব্য রেখেছেন কচুয়া ছাত্র দলের প্রতিষ্ঠাতা কালিল সাবেক সভাপতি আকবর হোসেন, বাগেরহাট জেলা ছাত্র দলের সাবেক যুগ্ম সম্পাদক উজ্জ্বল কুমার দাস, সাবেক যুগ্ম সম্পাদক রাসেল হাওলাদার, সাবেক ছাত্রদল নেতা সুজন শেখ, কচুয়া উপজেলা ছাত্র দলের সাবেক ভারপ্রাপ্ত সদস্য সচিব জামাল হোসেন, উপজেলা ছাত্র দলের আহ্বায়ক কমিটির সাবেক ১ নং সদস্য ইমরান হোসেন। অনুষ্ঠানে শুভেচ্ছা বক্তব্য রেখেছেন কচুয়া ডিগ্রি কলেজের অধ্যক্ষ সুধাংশু শেখর অধিকারী। এছাড়াও উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক শেখ শহীদুল ইসলাম, যুবদল নেতা খায়রুজ্জামান লাবু, যুবদল নেতা এমদাদুল হক মাসুদ, উপজেলা মৎস্যজীবী দলের সভাপতি মীর রফিকুল ইসলাম রফিক, সাধারণ সম্পাদক মাহমুদুল হাসান সৈকত, উপজেলা কৃষক দলের সিনিয়র সহ সভাপতি মোহাম্মদ আসাদ শেখ, সাংগঠনিক সম্পাদক আরাফাত আল মেহেদী, বাগেরহাট জেলা ছাত্রদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক আওয়াল শিকদার, জাকির হোসেন, জেলা ছাত্রদলের সাবেক সহ ধর্ম বিষয়ক সম্পাদক পার্থ হালদার সহ কচুয়া উপজেলা বিএনপির তার সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, শিক্ষক প্রমুখ উপস্থিত ছিলেন। আলোচনা সভা শেষে নিহতদের রুহের মাগফিরাত কামনা ও দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া অনুষ্ঠিত হয়েছে। দোয়া অনুষ্ঠান পরিচালনা করেছেন ডিগ্রি কলেজের মসজিদের ইমাম ও খতিব।
প্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল এবং কচুয়া ডিগ্রি কলেজের যারা উদীয়মান আগামী নেতৃত্ব দেবেন তাদের কাছে আমার সবিনয় অনুরোধ থাকবে, আপনারা ছাত্র দলকে সুসংগঠিত করার জন্য আমাদের সকল ছাত্র ভাইদের সহায়তা করবেন। আমি আর কথা দীর্ঘায়িত করবো না। আমাদের বাংলাদেশ।